সরিষা পড়া মন্ত্র আজকে আপনাদের সামনে দিব। সরষে পড়া মন্ত্র দিয়ে বশীকরণের একটি কাজ করতে পারবেন। যে স্ত্রী অবাধ্য, স্বামীর কথা শোনে না, স্বামীর ঘর সংসার ছেড়ে দূরে চলে গেছে বা সংসার ফেলে চলে গেছে, সে আর আসতে চায় না, বা যে অবাধ্য হয়েছে, অর্থাৎ কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করে বা কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে, কিন্তু কিছু বাধা হয়ে দাঁড়িয়েছে, তার পিতামাতা, তার বাড়ির কোনো সমস্যা, যে কোনো কারণে বাধা হয়ে দাঁড়িয়েছে, সে আর সেই সম্পর্ক রাখতে চায় না, তার সাথে দেখা করতে চায় না। তার জন্য আজকে আমি একটি তদবির দিচ্ছি। সেই তদবিরের মন্ত্র দ্বারা যদি কাজ করতে পারেন, অবশ্যই অবশ্যই সেই নারী বা ছেলে তার বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক সময় কাউকে সে যদি কেউ কাউকে ধোকা দেয়, ধোকা দিয়ে অনেক দিন যাবত প্রেম করে বা ছলনার আশ্রয় নিয়ে তখন তাকে ভুলে যায়, তার সব কিছু লুটে নিয়ে ভুলে যায়, সেক্ষেত্রে এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন, তাহলে 100% অবশ্যই কাজ হবে। খড়ি কাষ্ঠ অর্থাৎ কাষ্ঠখড়ি অর্থাৎ কাঠখড়ি জ্বালিয়ে 1.25 কেজি পরিমাণ সরিষা নিতে হবে। 1.25 কেজি পরিমাণ, 1.25 কেজি পরিমাণ সরিষার মধ্যে এই মন্ত্রটি তিনবার জপ করে দম করতে হবে। জপ করে দম করতে হবে, করে তারপরে ওই সরিষা কী করতে হবে, এক মুঠ করে নিতে হবে, আর ওই আগুনের মধ্যে আপনাকে সেটা নিক্ষেপ করতে হবে। এবং সেটা দিনক্ষণ তারিখ সময় উল্লেখ করে সেই সময় বা রাত 12টার পরে অগ্নিকাষ্ঠ জ্বালিয়ে সেখানে নিক্ষেপ করতে হবে। তো মন্ত্রটি শুনুন। তো মন্ত্রটি হলো, যাও সর্ষে যাও তুমি মা কামাখ্যার আগে, বিঘ্ন সব দূর করিয়ে মিলাও আমার সঙ্গে। হারির যে চণ্ডী বলে যা সরিষা দ্রুত চলে, অমুক রে নিয়ে তরা ফেলবি মার পদতলে। ফট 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 চট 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 পড়বি সকল গায়ে, দেখে মোরে ভুলো নাখো রইবে আমায় চেয়ে। হুম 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 চণ্ডী বলে সর্ষে ফুল দেখা তারে, যেমন করে পারিস এনে দে রে মা কামাখ্যার ঘরে। এটা আমি একটু সুর দিয়ে পাঠ করলাম, তবে আপনারা এভাবে পাঠ করতে পারেন। মানে মনের একটা জোর শক্তি দিয়ে পাঠ করতে হবে। যাও সর্ষে যাও তুমি মা কামাখ্যার আগে, বিঘ্ন সব দূর করিয়ে অমুকরে মিলাও আমার সঙ্গে। হারির চণ্ডী বলে যা সরিষা দ্রুত চলে, অমুকরে নিয়ে তোরা ফেলবি মার পদতলে। ফট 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 চট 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 পড়বি সকল গায়ে, দেখে মোরে ভুলে নাকো রইবে আমার চেয়ে। হুম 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 চণ্ডী বলে সর্ষে ফুল দেখা তারে, যেমন করে পারিস এনে দে রে মা কামাখ্যার ঘরে। এইভাবে পাঠ করতে হবে তিনবার। তো তিনবার পাঠ করতে হবে। আরেকবার পাঠ করবেন যে, যাও সরষে যাও তুমি মা কামাখ্যার আগে, বিঘ্ন সব দূর করিয়ে মিলাও আমার সঙ্গে। হরিচণ্ডী বলে যা সরিষা দ্রুত চলে, অমুকরে নিয়ে তোরা ফেলবি মোর পদতলে, ফট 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 চট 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 পড়বি সকল গায়ে। দেখে মরে ভুলো না করো রইবে আমার চেয়ে, হুম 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 চণ্ডী বলে সর্ষে ফুল দেখাও তারে, যেমন করে এনে দেরে মা কামাখ্যার ঘরে। এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করবেন। সর্ষের মধ্যে 1.25 কেজি সরিষার মধ্যে তিনবার দম করতে হবে এবং কাষ্ঠখড়ি জ্বালিয়ে সেখানে হোম করতে হবে রাত 12টার পর, তাহলে আপনার কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে বইয়ের মধ্যে আছে কাঠখড়ির কথা, তবে 18 প্রকার গাছের খড়ি জ্বালিয়ে যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার কাজ দ্রুত হবে। অমুকের জায়গায় তার নাম নিতে হবে, যার উপর আপনি এটা হোম করবেন তার নাম নিতে হবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।